বাচ্চা থেকে পাঁচ মাস সময় লাগে ডিমের উপযোগী হইতে।
হইতে
জি, টার্গেট মুরগির পা থাকবে মোটা, অ্যাভেলেবেল অন্যান্য মুরগির পা মোটা থাকে না, শুধুমাত্র চলে গেছে একশো পঞ্চাশ টাকা পিস।
পাও থাকবে মোটা। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পার পিস হলে কিন্তু বাইরের কাছ থেকে এগুলো নিতে পারবেন, নিতে পারবেন।
জি, ছেলে নিলেও নিতে পারবেন, মেয়ে নিলেও নিতে পারবেন। ছেলেগুলো চলে যাবে, এগুলো হচ্ছে টার্কি মুরগি,
এগুলি টার্কি মুরগি ডেলিভারির জন্য কমপ্লিট একশো দশ টাকা পার পিস।
একশো দশ টাকা পিস গলা ছিল।
এগুলো কি ভ্যাকসিন কমপ্লিট করা আছে ভাইয়া?
জি, এটা ভ্যাকসিন কমপ্লিট করা থাকবে দুইটা, পঁয়ত্রিশ টাকা পিস, ছেলে মেয়ে।
পঁয়ত্রিশ টাকা পিস হচ্ছে লেগে ছেলে মেয়ে। আপনার বাচ্চা টার্কি মুরগির বয়স কতদিন ভাইয়া?
আর এগুলো টার্কি মুরগি বলে, এগুলো এক মাস বয়স।
এক মাস বয়স, ভ্যাকসিন করা। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে আমরা চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম যেই পোল্ট্রি মার্কেট পশু হাসপাতালের পাশে, সেই সেখানে আমি অবস্থান করছি। তো আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের আহ বিভিন্ন জাতের মুরগি। তো আজকের ভিডিওটা আপনারা কেউ স্কিপ করবেন না, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই, আর আপনারা কে কিরকম ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজকে আমরা সরাসরি চলে যাব এই দোকানে যে আমাদেরকে হেল্প করবে তার কাছে। আজকের এই ভিডিওতে আমাদেরকে ধারণা দেবে সাদাত ভাই। তো সরাসরি চলে যাবো সাদাত ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? এই তো আছি ভালো।
দীর্ঘদিন পর কিন্তু আপনাদের কাছে আবারও চলে আসলাম ভাই। আমাদের ভিউয়ার্সদের জন্য আজকের প্রোডাক্টস কি কি রাখছেন, কি কি দেখাবেন ভাইজান?
আজকে অনেক ধরনের প্রোডাক্ট আছে। ফার্স্টে আছে তিতি মুরগি।
তিতির মুরগি, তিতির মুরগির কালেকশন কিন্তু অনেক সুন্দর কালেকশন ভাই।
জি,
তিতির মুরগি পাখির মতো যে হয়ে থাকে ওইগুলি তিতির মুরগি বলে না ভাই?
তিতি আছে। জি, তিতি হইছে এগুলো, আর কালো গুলো হচ্ছে কেদারনাথ মুরগি।
কালো গুলো হচ্ছে কাতারনাথ মুরগি।
জি,
এগুলা পার পিস কত করে রাখছেন ভাইয়া?
তিতি মুরগি আজকের বাজার দর আছে চারশো বিশ টাকা জোড়া।
চারশো বিশ টাকা জোড়া।
জি
চারশো বিশ টাকা জোড়া হলে আপনার কাছে নিতে পারবে। এটা বয়স কতদিন ভাইয়া?
জি, বয়স হবে আপনার, বয়স এটা আছে এক মাস প্লাস।
এক মাস প্লাস বয়স।
জি,
আচ্ছা লাগিয়ে দেন। তারপর নিচে দেখা যাচ্ছে অসংখ্য মুরগি আছে, এগুলি কি মুরগি ভাইয়া?
এটা হচ্ছে সোনালী হাইব্রিড।
সোনালী হাইব্রিড মুরগিগুলি কিন্তু খুব অ্যাক্টিভ ভাইয়া।
জি, অনেকে টাইগার বলে বিক্রি করে, কিন্তু এগুলো টাইগার না, এটা হচ্ছে হাইব্রিড সোনালী, যেটা বলে কাজী গোল্ডের বাচ্চা।
এই মুরগিগুলি কাজী গোল্ডের বাচ্চা, অনেকে হাইব্রিড করে বিক্রি করে ফেলে। হ্যাঁ আচ্ছা, যাই হোক ভাইয়া, এগুলা কি আপনার খামারের জন্য উপযোগী?
জি
আপনি কি বলেন?
জি, খামারের যদি উপযোগী, কিন্তু এই বাচ্চাগুলো ফার্স্টে নিতে হলে আগে অর্ডার করে নিতে হবে, তাহলে ভালো কোয়ালিটির বাচ্চা পয়সা দেওয়া যাবে।
মানে এই কোয়ালিটির বাচ্চাগুলি আপনি দিবেন যারা খামারের জন্য নিবে, আর যারা দুই চার পাঁচটা করে পালতে চায় তারা এখান থেকে নিতেই পারবে।
জি জি, তারা দোকান থেকে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, এগুলি পার পিস কত করে রাখছেন ভাইয়া?
এগুলা পার পিস আজকের বাজার চলতেছে আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা মাত্র পার পিস। এত কম কিভাবে দেন আপনারা ভাই?
জি ভাই, আমরা হোলসেল করি তো, আমরা কোয়ান্টিটি আনি বেশি, আপনার একসাথে পাঁচশো এক হাজার করে মাল আসে, আমরা দুই টাকা তিন টাকা লাভ হলে আমরা মাল ছেড়ে দিই।
আচ্ছা, পার পিস দুই টাকা তিন টাকা লাভ হলে ছেড়ে দেন। আচ্ছা, নিচে দেখা যাচ্ছে ভাই অসংখ্য মুরগি আছে, এগুলা কি মুরগি বলে ভাইয়া?
এগুলো টার্কি মুরগি বলে, এগুলো এক মাস বয়স,
টার্কি মুরগির বয়স কতদিন ভাইয়া? এক মাস বয়স। ভ্যাকসিন আছে ভাইজান?
এগুলো ভ্যাকসিন তিনটা কমপ্লিট করা।
ভ্যাকসিন তিনটা কমপ্লিট করে এক মাস বয়সে বাচ্চাগুলি কিন্তু খুবই অ্যাক্টিভ বাচ্চাগুলি ভাইয়া।
জি, এগুলো জোড়া আজকে চলতেছে পাঁচশো আশি টাকা।
এগুলি জোড়া কত নিচ্ছেন ভাইয়া? পাঁচশো আশি টাকা ছিল জোড়া।
জি,
একটু ডিসকাউন্ট দেন না,
ডিসকাউন্ট আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবে ভাইজানরা। অবশ্যই কিন্তু আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে অবশ্যই। পাঁচশো আশি টাকা জোড়া রাখবেন না ভাইয়া?
জি,
এটা ওজন কতটুকু হয় আনুমানিক, অনেকে আমাদের কাছে জানতে চায়।
টার্কি সর্বোচ্চ টার্কি ওজন হয় দশ কেজি, আর অ্যাভেলেবেল যদি ওজনের কথা চিন্তা করেন তাহলে সাত কেজি আট কেজি।
দশ কেজি, সাত কেজি আট কেজি হয়ে থাকে।
জি
আচ্ছা, নিচে দেখা যাচ্ছে অসংখ্য কোয়েল।
জি।
এই কোয়েল গুলা ভাইয়া কত করে পার পিস চাচ্ছেন আপনারা?
এখন বর্তমানে কোয়েলের দাম চলতেছে পার পিস রাখা যাবে পঁয়ত্রিশ টাকা পিস, ছেলে মেয়ে।
পঁয়ত্রিশ টাকা পিস হচ্ছে লেগে ছেলে মেয়ে আপনার ভাগ করা।
আর শুধু জি জি শুধু ছেলে নিতে চাইলে বত্রিশ টাকা রাখা যাবে, আর শুধু মেয়ে একবারে কোয়ান্টিটি মেয়ের জন্য প্যারেন্টস এর জন্য যদি যারা নেয়, শুধু মেয়ে যদি নেয় চল্লিশ টাকা পিস রাখা যাবে।
আর করা আর যদি শুধু ছেলে নিতে চায় তাহলে প্যারেন্টস এর জন্য যারা নেয় চল্লিশ টাকা পিস রাখা যাবে না?
এক মাস বয়স থাকবে,
এক মাস বয়স থাকবে, মানে কিছুদিন চল্লিশ চল্লিশ দিন বয়সে ডিম পারে।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন, পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন ধরে রাখতে হবে, নিয়মিত পাঁচ দিন বাড়া ধরতে হবে আপনার।
আচ্ছা, পাঁচ দিন বাড়া ধরতে হবে।
জি
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে অসংখ্য মুরগি, এগুলো কিসের জন্য বা এগুলো কি ডেলিভারি চলে যাবে?
জি, এগুলো ডেলিভারি চলে যাবে। এগুলো হচ্ছে টার্কি মুরগি,
এগুলি টার্কি মুরগি ডেলিভারির জন্য কমপ্লিট করা হয়েছে ভাইয়া, এগুলি কমপ্লিট করছে ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, এখানে অসংখ্য মুরগি দেখা যাচ্ছে, এগুলি কি মুরগি ভাইয়া?
এগুলো টাইগার মুরগি।
এটা টাইগার মুরগি। ভাই টাইগার মুরগি চিনার উপায়টা যদি একটু বলতেন ভাইয়া।
জি, টাইগার মুরগি চিনার উপরে এসে টাইগার মুরগির পা থাকবে মোটা, অ্যাভেলেবেল অন্যান্য মুরগির পা মোটা থাকে না, শুধুমাত্র টাইগার মুরগির পা মোটা থাকে।
পাও থাকবে মোটা। আচ্ছা, মোটা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি আহ আপনার ভ্যাকসিন করা দেওয়া আছে ভাইজান?
জি, ভ্যাকসিন দুইটা কমপ্লিট করা আছে।
দুইটা কমপ্লিট ভ্যাকসিন করা আছে। এগুলি পার পিস কত করে চাচ্ছেন ভাইয়া?
আজকের বাজারে পার পিস চলতেছে একশো টাকা পিস।
একশো টাকা পার পিস চাচ্ছেন।
জি,
এখানে যা আছে সবগুলি হচ্ছে আপনার টাইগার মুরগি।
এই তিন খাঁচা। আর এটা আছে সোনালি,
সোনালি সোনালি মুরগিগুলো কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
সোনালি এগুলো বিক্রি করতেছে শুধুমাত্র সত্তর টাকা পিস।
সত্তর টাকা।
জি
সত্তর টাকাটা মাংসের জন্য না ভাই?
না, এগুলো হচ্ছে আপনার মেনলি না হয় ডিমের জন্য।
মেনে নেওয়া হয়, ডিমের জন্য নেওয়া হয় না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা হলে কিন্তু আপনারা মুরগিগুলি নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
আচ্ছা ভাই, আমাদের কাছে অনেকেই আপনার ফার্মি মুরগি, মানে ওই যে দেখতে অনেক সুন্দর দেখা যায় ফার্মি মুরগির কালেকশন অনেকেই চায়।
ফার্মি মুরগি এসে বারো মাস ডিম পারে, সর্বোচ্চ ডিমের জাত।
বারো মুরগি, হ্যাঁ হ্যাঁ, ওই মুরগিটা কি আপনার কাছে আছে? আমাদেরকে অনেকেই মেসেজ করবে, একটু যদি দেখাতেন।
জি আছে,
মাশাআল্লাহ, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আপনার ফার্মি মুরগির কালেকশন। ভাই এই মুরগিগুলি কি অ্যাভেলেবেল ভাইয়া?
অ্যাভেলেবেল না, এই সাইজের মুরগিগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, যেগুলো আপনার আঠাশ দিন বয়স, বিশ দিন বয়স, ওইসব সাইজের বাচ্চা পাওয়া যায়।
এগুলি বয়স কতদিন ভাইয়া?
এগুলোর বয়স দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস আছে।
জি,
এই মুরগিগুলো আসলে কয়দিনে ডিম পারে ভাই? মানে কয় মাস বয়স
নর্মালি একদিন বাচ্চা থেকে পাঁচ মাস সময় লাগে ডিমের উপযোগী হইতে, আর এটা অলরেডি দেড় মাস বয়স আছে, ফুল ভ্যাকসিন কমপ্লিট।
হইতে? এগুলো এটা কি ভ্যাকসিন করা আছে ভাই?
এটা
Full vaccine complete. এখানে দেখতেছেন, এখানে কিন্তু অসংখ্য মুরগিগুলি আছে ভাইয়াদের কাছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এটা তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম একটা একটা ওয়েট আসবে।
তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম ওজন হবে এগুলো। জি,
এগুলি পার পিস কত যাচ্ছেন ভাইয়া?
এগুলো আজকের বাজারে পার পিস চলে গেছে একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পার পিস হলে কিন্তু ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারবেন নিতে পারবেন।
জি, ছেলে নিলেও নিতে পারবেন, মেয়ে নিলেও নিতে পারবেন।
যারা যারা আমাদের কাছে কমেন্ট করেছেন, একটা ভাই আছে আমাদেরকে অনেক কমেন্ট করেছেন যে ভাই ফার্মি মুরগি ফার্মি মুরগি ফার্মি মুরগি ভিডিও, ভাই আমরা ইয়ের কারণে মানে ঝামেলার কারণে আমরা ভিডিওগুলি নিয়ে আসতে পারি নাই। তো আপনাদের জন্য কিন্তু ভিডিওটা আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন যে কোনো প্রান্তে।
ভাই, এখানে অসংখ্য গলা ছিলা মুরগি দেখা যাচ্ছে, এখানে অসংখ্য গলা ছিলা মুরগি দেখা যাচ্ছে। এগুলি কি কি জাত?
সোনালী হাইব্রিড।
সোনালী হাইব্রিড কি ডিমের জন্য না মাংসের জন্য ভাইয়া?
এটা হচ্ছে ডিম মাংস দুটোর জন্য নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস কত কত করে ভাইয়া?
একশো দশ টাকা পিস গলা ছিল।
একশো দশ টাকা পার পিস। এগুলো কি ভ্যাকসিন কমপ্লিট করা আছে ভাইয়া?
জি, এটা ভ্যাকসিন কমপ্লিট করা থাকবে দুইটা।
আচ্ছা, তো আজকের আচ্ছা তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভাইয়া আমাদেরকে অনেক সময় দিয়েছেন। কাস্টমারের সুবিধার্থে আপনার ফোন নাম্বার আর ঠিকানাটা যদি একটু দিতেন।
আমার ঠিকানা হচ্ছে গুলিস্তান বঙ্গ মার্কেটের অপর পাশে, যে কোনো লোকের বললে হবে পাখির মার্কেটটা কোন দিকে।
অপর পাশে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন।
Zero one seven four two five nine zero four five one.
Zero one seven four two five nine zero four five one. তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।